আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জামাল উদ্দিন। আজকে আবার আলাপ করব ডায়াবেটিস নিয়ে। ডায়াবেটিস রোগীর সঠিক খাবার, মানে কি খাবে ডায়াবেটিস রোগী। আমি স্যারের একটি প্রোগ্রাম থেকে এটি সংগ্রহ করে নিয়েছি। ডায়াবেটিস রোগীর জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো খাবার। এটা খুব বেশি গুরুত্বপূর্ণ। খাবারের কারণে ডায়াবেটিসটা হচ্ছে, ব্লাডে চিনি যাচ্ছে, চিনি কোষে ঢুকছে না, শরীরের বিভিন্ন মেটাবলিক সিনড্রোমগুলো ইনব্যালেন্স হচ্ছে। তাহলে খাবার বলতে আমরা কি বুঝি? খাবার বেশি গুরুত্বপূর্ণ হলো খাবার, ভালো ঘুম, ব্যায়াম, এই তিনটে জিনিস। মানে ডায়াবেটিস রোগীর জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো খাবার, কিন্তু বেশি গুরুত্বপূর্ণ হলো খাবার, ভালো ঘুম, ব্যায়াম, এই তিনটে জিনিস। সিম্পল কার্বোহাইড্রেট বেশি খাওয়ার কারণে আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স হয়। মানে আগেও আমরা ইনসুলিন রেজিস্ট্যান্সের ব্যাপারে আলাপ করেছি। মানে সিম্পল কার্বোহাইড্রেটগুলো বেশি খাওয়ার কারণে আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে বেশি। আমরা খাবার বলতে বুঝি কার্বোহাইড্রেট মানে শর্করা, ফ্যাট মানে চর্বি, আর প্রোটিন আমিষ, এই তিনটি খাবার বুঝি। এই তিনটার মধ্যে শাকসবজি ব্যতীত সকল সিম্পল কার্বোহাইড্রেট খাওয়া বন্ধ করতে হবে কিছুদিনের জন্য। তাহলে আমরা হেলদি মেটাবলিজমে অর্থাৎ ফ্যাট মেটাবলিজমে বডিকে আনতে পারবো। এটা আগের ভিডিওতে আপনারা কিছুটা ইঙ্গিত পেয়েছেন। দোকানের খারাপ তেল খাওয়া বন্ধ করতে হবে। এটা চর্বি, তবে ভালো চর্বি নয়। কার্বোহাইড্রেট বেশি খাওয়ার কারণে আমাদের শরীর ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, এ থেকে আস্তে আস্তে সমস্যা শুরু হয়। এক একটা কার্বোহাইড্রেট মলিকুল থেকে আমরা মাত্র ছত্রিশ মলিকুল এটিপি শক্তি তৈরি হয়, আর এক অণু ফ্যাটি অ্যাসিড থেকে আমরা একশো তিরিশ মলিকুল এটিপি তৈরি হয়। শক্তি বেশি পাওয়া যায়, ফ্যাট খাওয়া লাগবে, মানে বেশি শক্তির জন্য ফ্যাট খাওয়া লাগবে। কি ফ্যাট খাবেন, মানে কোন ফ্যাটগুলো আমরা খাবো? এক নম্বর ফ্যাট হলো ব্যান্টেজ কোকোনাট অয়েল। আমরা আগেও বলেছিলাম এক নম্বর ভালো ফ্যাট হলো ব্যান্টেজ কোকোনাট অয়েল। দুই নং ডিম, তিন ইলিশ মাছ বেশি ভাজি না করে অল্প তাপে সিদ্ধ করে খাবেন। ইলিশ মাছ হলো ভালো ফ্যাট প্রোটিন। চার নং বাদাম এবং সিডস এবং এটা কাঁচা খাওয়ার জন্য চেষ্টা করবেন। পাঁচ নং, বাটার এবং ঘি খাবেন, ন্যাচারাল এবং অর্গানিক বাটার এবং ঘি খাবেন। ঘি বিশেষ করে ডিম ভাজি করে খাবেন, বাটার ঘি এগুলো বাদাম দিয়ে ডিম দিয়ে ভাজি করে খাওয়ার সাথে খাওয়ার চেষ্টা করবেন, ডিম বাদামের সাথে খাওয়ার চেষ্টা করবেন। ছয়, সালাদ বানাবেন অলিভ অয়েল দিয়ে। অলিভ অলিভ অয়েল এক ধরনের ফ্যাট, এটা সালাদের সাথে ইউজ করবেন, এটা সালাদের সাথে খাবেন। সাত নং হলো সাগরের মাছ খাবেন, বিভিন্ন ধরনের সাগরের মাছ। আট নং, আভোকাডো ও বিভিন্ন ধরনের বিনস খেতে পারেন। নয় নং, এগুলোর সাথে প্রচুর পরিমাণ শাকসবজি অ্যাড করে সালাদ বানিয়ে খাবেন। এগুলো ডায়াবেটিক্স রোগীর জন্য মেইন খাবার, এটা হলো মেইন খাবার। এই খাবার খাওয়ার কারণে আনহেলদি মেটাবলিজম মানে কার্বোহাইড্রেট মেটাবলিজম থেকে হেলদি মেটাবলিজম, ফ্যাট মেটাবলিজমে আমাদের বডি শিফট হবে শিফট হবে। এর ফলে ক্ষুধা লাগবে। এরপরও মানে এরপরও যদি ক্ষুধা লাগে তাহলে বিভিন্ন ধরনের টক ফল, জাম্বুরা, আমলকি, পেয়ারা এগুলো খাবেন। এটা ডায়াবেটিস রোগীদের জন্য এই খাবারগুলো বলা হয়েছে। ভালো হয়ে গেলে পরে আপনি সব খাবেন, সব খাবেন বলতে ভালো জিনিস খাবেন, অর্গানিক ভালো জিনিস খাবেন। হ্যাঁ, আর যেটা খালি সমস্যা হয় সেটা থেকে বিরত থাকতে হবে। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।